আমি হলাম জনগণের প্রার্থী, এরা হইল এমপি। এবার জনগণ জাগ্রত হয়েছে, জনগণের জনগণ চিন্তা ভাবনা করছে যে জনগণ জনগণই তো চেয়ারম্যান এমপি টেমপি বানায়। এবার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে যে জনগণের প্রার্থীকে বিজয় করতে, সেই লক্ষ্যে জনগণ এগিয়ে যাচ্ছে। কিন্তু মুক্তলা অঞ্চলে একটু ভিন্ন আলাপ আছে। আলাপ হইলো, আমি তো মুক্তলা ইউনিয়নের আপনাদের জামাতা জামাই, হ্যাঁ, এই হিসাবে আপনার কাছে আমার অনেক দাবি আছে, আর জামাই হিসাবেও আপনার অনেক চাওয়া দাবি উভয় করে আছে। কিন্তু তখন যদি জামাই হিসাবে আপনি মুক্তলা ইউনিয়নে যদি একটা ব্যাপক ভোট না পায়, এত এটা শরম হইব আমার আপনার। এই শরম থেকে বাঁচার উপায় আছে একটা, হইলো উনত্রিশ তারিখ সিল মারিয়া জামাই হিসাবে ভোট উপহার
ঠিক।
আপনাদের জামাই সম্মানিত হইব। এখানে যারা আছেন অনেকেরই মেয়ে আছে, ছেলে মেয়ে আছে না, তাদের জামাই যদি সম্মানিত হয় আপনাদের ভালো লাগবে না? অবশ্যই। এই মুকুলা ইউনিয়নের সকলেরই আমি জামাত, কেউ আমার এলো চাচা শ্বশুর, কেউ সম্বন্ধী, কেউ ভাইয়ের ছেলে, সব মিলায় একটা আপন স্বজনের এক একটা। সেই হিসাবে আমরা নির্বাচনের পরে শ্বশুর বাড়িতে এলাকায় এসে নির্বাচনের উৎসব আমরা করব। বিজয়ের আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার বড় ভাই মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই নবাবগঞ্জ পৌরসভায় আজকে এমন একটা প্রার্থী নিয়ে এসেছি, সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। কিরম ব্যতিক্রম ধর্মী? আমরা আর চাই নাই দুই ইঞ্চির মধ্যে যাওয়া। কথাটা কি সঠিক না বেঠিক? কারণ প্রত্যেকটা নির্বাচনে খালি ব্রিজের এই পারে যাইতে হয়। একবার আমরা দেখি ব্রিজের এই পারে নিয়ে আসতে পারি। আমরা দক্ষিণ এলাকার এক ঐক্য, আমরা আনারসে ভোট দিব। এই ব্রিজের এই পারে যাইতে আর রাজি না। এটা আমাদের একটা ঐক্য। তারা এক নেতা এক জন্য বেছে নিয়েছে। এবারে জনগণ ভোট দিবে তাদেরকে ব্যতি রেখে জনগণের প্রার্থীকে। জনগণের প্রার্থীকে আনারস। আনারস। মার্কাটা কি? শোনেন, প্রদীপের মার্কাটা আনারস সবাই জানে। মিছিল করে আর বুক চার কামাইতে রাজি না, অনেক জায়গায় যাব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, হারায়া দন খুঁজছেন না। বুঝে পড়ছে কি? বুঝে বুঝতে পারছেন? হারায়া খুঁজছেন না, পস্তাবেন। এই একটা অনুরোধ রইল আমার। দয়া করে আপনাদের পায়ে হাত থেকে বলে গেলাম, আমি আপনাদের খাদেম হিসাবে চেহারা কোনো আমিও নয় খারাপই করছি, কিন্তু এক একটা ভোট আনারসে দিয়ে দিবেন। জি, আসসালামু আলাইকুম।
গাড়িটা ঘুরাইলাম, ঘুরাইল তুমি গাড়িটা ঘুরাইতে কও।
জি জি, আমরা ওকে।
কেন্দ্র।